আরে কি ব্যাপার, এত রাগ দেখাতে দেখাতে কোথা থেকে আসলে?
পাশের বাড়ি টুম্পা বৌদিদের বাড়ি গেছিলাম, ওনার মেয়ে হয়েছে।
এটা তো খুশির খবর, তোমাকে মিষ্টি খাওয়ায়নি?
হ্যাঁ, মিষ্টি তো খাইয়েছে, কিন্তু পাড়া সবাই বলে বেড়াচ্ছে টুম্পা বৌদির মেয়ে নাকি তোমার মতো দেখতে হয়েছে।
এটা ভগবানের অশেষ কৃপা। তুমি তো বলেছিলে টুম্পা বৌদি নাকি আমাদের মতন দেখতে একটা বাচ্চা চায়, তাই ভগবান হয়তো ডাক শুনেছে।
বলছি ভগবান ডাক শুনেছে নাকি তুমি ডাক শুনেছো? হ্যাঁ,
खत्म, bye bye, tata, good bye, गया।
তোমার জন্য আমার জীবন আর কিছু হলো না।
যখন আমি এতই খারাপ, তাহলে ভগবানের কাছে জন্ম জন্মান্তরের জন্য কেন চাও আমাকে?
আচ্ছা, তুমি কি করে ভাবলে তোমার এত শোধরানোর পর আমি অন্য কাউকে দিয়ে দেবো তোমার? কি গো, তোমাদের বাড়িতে আমাদের দুজনের বিয়ের কথা কবে বলবে?
আমাদের বাড়ি থেকে আমাকেই মেনে নেয় না, তা তোমাকে মেনে নেবে
আরে মানবে মানবে, আমাকে মেনে নেবে।
কেন? তোমার মধ্যে কি এমন আছে যে তোমাকে মেনে নেবে?
কেন, তোমার বাচ্চা?
কি গো সুন্দরী, একা একা কোথায় যাচ্ছ? আমাকে একটু নেও।
এই অসভ্য ছেলে, তোর বাড়িতে মা বোন নেই?
এক মিনিট দাঁড়াও। হ্যালো বোন, কোথায় আছিস? ও আচ্ছা, তুই বাড়িতে নেই? আর মা? ও মাও বাড়িতে নেই। আচ্ছা ঠিক আছে, মা বোন কেউ বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা, তাহলে তুমি চলো আমার সাথে।
আরে ছাড়ো। কি গো শোনো না, বলছি আমাকে এই ব্যাগটা কিনে দেবে?
কত দাম?
এই তো মাত্র 2000 টাকা।
ঠিক আছে দেবো।
A few inches later.
কি গো, 50 টাকা খুচরো থাকলে দাও তো, রেজার আনতে যাবো।
তুমি তো জানো আমার কাছে টাকা থাকে না, যখন যা লাগে তোমার কাছ থেকে চেয়ে নি।
হ্যাঁ, কাছে থাকে না টাকা, আবার 2000 টাকার ব্যাগ কিনতে যায়।
गजब बेइज्जती है।
কি গো, আজকে আমাকে কেমন লাগছে?
আরে তোমাকে তো আমার সবসময় ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে তোমার নাকটাকে।
খবরদার, তুমি কিন্তু আমার নাকের দিক তাকাবে না, না হলে কিন্তু তোমার চোখ দুটো আমি গেলে নিয়ে নেবো। কি গো ঠাকুরপো, মন খারাপ কেন, কি হয়েছে?
আর বলো না বৌদি, এই জল ছাড়া পুকুরের মাছটা না খেতে পেয়ে একেবারে মরেই গেল।
তোমার যা মাছ, ও মরে যাওয়াই ভালো।
ও বৌদি, বৌদি দাদা তো বাড়ি নাই, চলো না তুমি আর আমি ওই রুমের থেকে ঘুরে আসি।
দেখো ঠাকুরপো, তুমি আমার নিয়ে ঘোরার কথা স্বপ্নেও ভাবি না।
আরে বৌদি, শুধু ঘোরার কথা না, তোমাকে নিয়ে আমি স্বপ্নে আরো কত কিছু করেছি।